লাভপুরে তৃণমূলের বুথ ভিত্তিক কর্মী সম্মেলন। লাভপুর হাটতলা ফুটবল ময়দানে তৃণমূলের বুথ ভিত্তিক কর্মী সম্মেলন হয়। কারণ দু হাজার চোদ্দোয় লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে তৃণমূলের বুথ ভিত্তিক কর্মী সম্মেলন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বিভিন্ন প্রকল্প কি কি কাজ হয়েছে কি হয়নি সেগুলি পর্যালোচনা করা। এই সম্মেলনে সাংগঠনিক আলোচনা, বুথ ভিত্তিক কর্মীদের কাছে রিপোর্ট নেওয়া হলো। লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা আরও জানান, এলাকায় আর কি কি উন্নয়নের প্রয়োজন আছে সেগুলো পর্যালোচনা করা। তিনি আরও জানান, এলাকায় লোকসভার নির্বাচনে তৃণমূল কংগ্রেস কত ভোটে লিড দিতে পারবে তার রূপরেখা তৃণমূলের কর্মীরা জানায়। লাভপুরের বিধায়ক কর্মীদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দেন, খারাপ কাজ করলে তাকে দল থেকে তাড়িয়ে দেওয়া হবে। এই বুথ ভিত্তিক কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন বোলপুরের সাংসদ আশিস মাল মহাশয় ও অন্যান্য তৃণমূলের নেতৃত্ববৃন্দ।
বুথভিত্তিক কর্মী সম্মেলন ছিল। আপনারা জানেন যে সামনে লোকসভা নির্বাচন আসছে, সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে এটা আমাদের একদম দলীয় কর্মসূচি। আমাদের বুথের কর্মীদের সাথে এবং অঞ্চলের নেতৃত্বের সাথে কোন বুথের কী অবস্থা, অঞ্চলের কী নেতৃত্বর কী অবস্থা, আগামী লোকসভা নির্বাচনে কী কী নতুন উন্নয়ন প্রয়োজন আছে, কী কী উন্নয়ন হয়েছে এবং তারা নিজেরা কতটা কনফিডেন্ট যে তারা তার অঞ্চল থেকে কতটা লিড করতে পারবে, এটা সাংগঠনিক আলোচনা। সেই আলোচনাতে বুথের রিপোর্ট নেওয়া হলো, কী কী উন্নয়ন হয়েছে সেই রিপোর্ট নেওয়া হলো এবং আর কী কী উন্নয়ন সেখানে করতে হবে তারা সেটা জানালো এবং সেই সঙ্গে সঙ্গে তারা মোটামুটি কী ভাবছে, কারণ আর দু থেকে তিন মাসের মধ্যে নির্বাচন, তাহলে সেখানে তারা আজকের দিনে দাঁড়িয়ে কতটা লিড হতে পারে সেটা একটা তারা রূপরেখা এখানে দিল, আমরা সেটা নোট করলাম।
দাদা, আর একটা আপনাকে বলতে শোনা গেল যে যারা দলের মানে কর্মী খারাপ কাজ করবে তাদেরকে বাদ দেওয়া।
দেখুন, আমি একটা কথা বলে যাই, সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি সারা বাংলা জুড়ে এত উন্নয়নের কাজ করছেন, মামাটি মানুষের সরকার, এত প্রকল্প, যুবশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী সাইকেল, তারপরে আপনার হচ্ছে স্বাস্থ্যসাথীর কাজ, বিনা পয়সায় কাজ, মানে প্রচুর উন্নয়ন, চৌষট্টিটা প্রকল্প। তাহলে যদি দেখা যায় যে কোনো বুথে আমরা লিড পাচ্ছি না কোনো একটা ব্যক্তির জন্যে, কোনো একটা ব্যক্তি সেখানে এমন খারাপ কাজ করছে যে তার খারাপ কাজের জন্যে এই উন্নয়নটা চাপা পড়ে, মানুষ বলছে সবই তো ভালো, দিদি তো খুব ভালো, অনেক কাজ করছেন আপনারা ভালো, কিন্তু আমার বুথে ওই লোকটা খুব খারাপ কাজ করছে, তাহলে তার জন্যে দলের ইমেজ নষ্ট হচ্ছে, তাহলে তাকে আগে সতর্ক করবে আমার ব্লক নেতৃত্ব, সে যদি সঠিক পথে আসে ভালো, নাহলে তাকে দল থেকে তাড়িয়ে দেবো।
দাদা, এরকম কি কাউকে এখনো পর্যন্ত চিহ্নিত করা গেছে?
আমরা অলরেডি বলে দিয়েছি, তার কাজ চলছে, আমার ব্লক নেতৃত্ব প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে যাওয়া শুরু করে দেবে, কারণ ধান কাটা প্রায় শেষ, ধান কাটার জন্য আমরা অপেক্ষা করছিলাম, এবার ধান কাটা শেষ হলেই আমাদের এবারে বুথে বুথে সভা, অঞ্চলে অঞ্চলে সভা এবং ব্লক স্তরে প্রত্যেকটা জায়গাতে আমাদের অঞ্চল নেতৃত্ব, ব্লক নেতৃত্ব গিয়ে এই ধরনের লোককে চিহ্নিত করবে।
দলের মধ্যে কি ওইরকম লোক আছে?
থাকতে পারে, নিশ্চয়ই থাকতে পারে, থাকবে না তো, সংখ্যায় কম হতে পারে কিন্তু থাকতে পারে। না হলে সেই বুথে আমরা হারার যে কারণগুলো, সেই কারণগুলোর মধ্যে তো এটা একটা অবশ্যই কারণ থাকতে পারে যে কোনো একটা বুথে কোনো একটা ব্যক্তি বা একটা গোষ্ঠী সেখানে খারাপ কাজ করছে।
দল কি কড়া ব্যবস্থা নেবে তার জন্য?
কড়া ব্যবস্থা নেবে, তার বিরুদ্ধে যা যা শাস্তিমূলক ব্যবস্থা সব নেবো।
দু হাজার চব্বিশ সালের লোকসভা ইলেকশনে হাতিয়ার কি হবে আপনাদের?
উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন আর শান্তি। এই যে লাভপুরে শান্তি, এই লাভপুরে তো আগে একটা খুব বদনাম ছিল, পুলিশের রেকর্ড অনুযায়ী বলছি, আমি আমার কথা বলছি, পুলিশ রেকর্ড অনুযায়ী এখানে খুন, জখম, মারামারি, বোম্বিং, গুলি এসব চলতো। আমি তো পুলিশ রেকর্ডটাকে অস্বীকার করতে পারি না। তাহলে সেই জায়গায় আপনি এই এখন দেখুন, এখন পুলিশ রেকর্ড গিয়ে জিজ্ঞাসা করুন তো কটা ডায়েরি হচ্ছে, কটা এফআইআর হচ্ছে, তো ওটাই তো তথ্য। বা এলাকায় গিয়ে জিজ্ঞেস করুন মানুষকে যে হ্যাঁ গো, বোম চলে, গুলি চলে, কোথাও কোনো কেউ থ্রেট করে, কেউ ভয় দেখায়, এটাই উন্নয়ন এবং শান্তি।